ফের ঘুরে গেল ঘূর্ণিঝড় শক্তির সিস্টেম। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, একদম সরাসরি যে আবারও ঘুরে গিয়ে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকেই ক্রমশ অগ্রসর হয়েছে ঘূর্ণিঝড় শক্তির সিস্টেমটি, অর্থাৎ গভীর নিম্নচাপটি। তবে এই সিস্টেমের প্রভাবে আবারও ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় শক্তির সিস্টেমটি তার যে শক্তি সেটা কিন্তু ধারণ করেই রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ক্রমশ তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে আবারও অগ্রসর হয়েছে। অর্থাৎ গত দুদিন আগেই আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যেটা উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হয়ে আবারও মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ এই জায়গাতে অবস্থান করছিল। তবে এখন আরও খানিকটা দক্ষিণ দিকে বাঁক নিয়ে, দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নিয়ে আবারও তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে অগ্রসর হয়েছে। এর জেরে আবারও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এবার জাঁকিয়ে শীত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে আপডেটও দেওয়া হয়েছে। অর্থাৎ জাঁকিয়ে শীত ঠিক কবে নাগাদ পড়তে চলেছে আপনাদেরকে এই আপডেটে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতেই অবস্থান করছে ঘূর্ণিঝড় শক্তি সিস্টেম, আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। তবে এই সিস্টেমটি আরও ক্রমশ আমরা দেখতে পারবো যে এটি আবারও এদিকে বিশাখাপত্তনম হয়ে ভুবনেশ্বরের দিকে অগ্রসর হবে, যার জেরে আবারও ওড়িশা এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত কিন্তু থাকছে। তবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে এখনও পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিজয়াড়া, গুরুথু, কাকিনাড়া, এদিকে দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, রায়গাদা, ব্রহ্মপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর, কামাখ্যানগর, ওড়িশার এই দিকে মোটামুটি আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু পাচ্ছি। তো বৃষ্টি এবং বজ্রমুট করলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করলে দেখতে পারবেন এদিকেই হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপের প্রভাবে। তারপরে দেখতে পারবো যে 5টা, 6টা বা 7টা থেকে 8টা নাগাদ যদি আমরা দেখি, 8টার দিকে আরও ক্রমশ উপকূলের কাছাকাছি পৌঁছে যাবে, যার জেরে চেন্নাইয়ের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বিজয়ওয়াড়া, কাকিনাড়া, এদিকে দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনম, এই সাইডে তো বৃষ্টি থাকছে, তবে চেন্নাইয়ের দিকেও আমরা মূলত হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু পাচ্ছি। রাতের দিকে বৃষ্টি কিছুটা বাড়বে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে এবং পরবর্তীতে 24 তারিখ অর্থাৎ আগামীকাল যেমনটা বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আগামীকাল এই নিম্নচাপটি একদম ক্রমশ এই জায়গাতে অবস্থান করবে।
তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে অবস্থান করবে এবং কিছুটা উত্তর দিকে বাঁক নেবে, যার জেরে আমরা আগামীকালকে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। বিশেষ করে দেখতে পাচ্ছেন এদিকে নেল্লোর, চেন্নাই এই সাইডটায় মোটামুটি বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে মাচারলা, বৃষ্টি থাকছে দেখতে পাচ্ছেন যে কামামাম থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন মানুগুরু থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে অর্থাৎ জগদলপুর এই সাইডে মোটামুটি ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে এবং কিছুটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গেও থাকছে। কাঁচরাপাড়া, চন্দ্রনগর, এদিকে দেখতে পাচ্ছেন হাবড়া, বনগাঁ, চাকদা, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, এদিকে জগৎবল্লভপুর, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ দেখতে পাচ্ছেন। এদিকে কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টির পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। খানাকুল, এদিকে পাবা, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, এদিকে মোটামুটি যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেরও আশেপাশে কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম, এদিকে খড়গপুরের দিকেও মোটামুটি হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উড়িষ্যার দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি এবং অন্ধ্রপ্রদেশ উপকূলেও একটু ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পরিষ্কার আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন। তো মেঘমালা করে দেখলেও আপনারা একই পরিস্থিতি দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আগামীকালকে মোটামুটি মেঘলা আকাশ থাকবে, বাংলাদেশের দিকেও কিছুটা মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাত এই এরিয়াটাতে সবথেকে বেশি হবে। ভুবনেশ্বর থেকে শুরু করে ব্রহ্মপুর, যেখানে বললাম আপনাদেরকে উড়িষ্যা সংলগ্ন অন্ধ্রপ্রদেশ, এই জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝা দুটোই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়েছে, যার জেরেই কিন্তু তাপমাত্রার পারদের ক্ষেত্রে আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পেরেছেন। অর্থাৎ তাপমাত্রা কমার থেকে উল্টো বেড়ে গিয়েছে 2 থেকে 3 ডিগ্রি, কোথাও কোথাও 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে তাপমাত্রা। যার জেরেই কিন্তু শীতের মধ্যেই ডিসেম্বরের মাঝামাঝি সময়ে যে হারে যাকেই শীত পড়ার কথা সেটার তুলনায় তাপমাত্রা কিন্তু উল্টে বেড়ে গিয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকেও একই রকম পরিস্থিতি কিন্তু বিরাজমান রয়েছে। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন, আপাতত এই কয়েকটা দিন আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট পরিষ্কারভাবে দেখতে পারলাম। এবার আমরা দেখে নেব 24 তারিখে তো মোটামুটি বৃষ্টি থাকছে মোটামুটি, 25 তারিখেও আমরা কিছুটা বৃষ্টি উপকূলবর্তী জেলা ওড়িশায় লক্ষ্য করতে পারবো, দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলবর্তী জেলায় থাকছে। 26 তারিখ থেকে মোটামুটি আকাশ পরিষ্কার, 27 তারিখেও আকাশ পরিষ্কার থাকবে। 28 তারিখে এবং 29 তারিখ যদি আমরা দেখি, 29 তারিখ নাগাদ সকালের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আবারও রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, আরেকটু ডিপলিভাবে দেখি, দেখতে পাচ্ছেন সিউড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে লাভপুর থেকে শুরু করে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, চিত্তরঞ্জন, আসানসোল, বর্ধমান, এদিকে আরেকটু ডিটেলস আমরা দেখাবো। এদিকে কাটোয়া, বর্ধমানের পর কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর এই সাইডে মোটামুটি বৃষ্টি থাকছে। বাংলাদেশের মিরপুর, এদিকে ভেড়ামারা থেকে শুরু করে লালপুর এই সাইডে দেখতে পাচ্ছেন, রাজশাহী, মোহনপুর থেকে শুরু করে এই সাইডে মোটামুটি ভালোই বৃষ্টি। সিংড়া, বগড়া, এদিকে দেখতে পাচ্ছেন যে আদম দিঘি থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে সিরাজগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, এদিকে জামালপুর, ফুলপুর এই জায়গাতে মোটামুটি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেরও, অর্থাৎ পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও 29 তারিখে মোটামুটি বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তারপর আস্তে আস্তে আবারও আকাশ পরিষ্কার হয়ে যাবে। 30 তারিখে কোনো রকম বৃষ্টি নেই, 31 তারিখে নেই এবং জানুয়ারির 1 তারিখে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার থাকবে, গোটা ভারতবর্ষ জুড়ে আকাশ পরিষ্কার থাকবে। তবে 1 জানুয়ারিতে তাপমাত্রা কতটা পরিবর্তন হবে সেই নিয়ে যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবেন। 1 জানুয়ারিতে ধরুন তাপমাত্রা নিয়ে যদি আমরা দেখি তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে ঠিক কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। 1 জানুয়ারিতে অনেকটাই ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকবে, দেখতে পাচ্ছেন যে 20-21 ডিগ্রি বা 22 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে আপাতত আজকের তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন আজকে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। ধরুন 26 থেকে 27 ডিগ্রির ঘরে তাপমাত্রা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে। হাওড়া, হুগলি একই রকম পরিস্থিতি, 27 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া সমস্ত জায়গায় একই রকম পরিবেশ। পুরুলিয়া, বাঁকুড়া দেখতে পাচ্ছেন 25-26 ডিগ্রি রয়েছে। নদিয়া, বর্ধমান এদিকেও 25-26 ডিগ্রি, মুর্শিদাবাদ, বীরভূম 25 থেকে 26 ডিগ্রি, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুর 25 থেকে 26, উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে 24 ডিগ্রি, অসমের দিকেও তাপমাত্রা 23 থেকে 24-এর মধ্যেই ঘোরাফেরা করছে। বাংলাদেশের পূর্ব দিক অর্থাৎ সিলেট, এই মুহূর্তে সিলেটের তাপমাত্রা রয়েছে 26, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ 26 ডিগ্রি রয়েছে। ঢাকার তাপমাত্রা 25 থেকে 26, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি, চট্টগ্রাম বিভাগটায় দেখতে পাচ্ছেন এদিকে চট্টগ্রাম, কক্সবাজার এদিকেও 26 থেকে 27 ডিগ্রি, ত্রিপুরার তাপমাত্রা 26 থেকে 27-এর ঘরে রয়েছে। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কমার থেকে উল্টো কিন্তু অনেকটাই বেড়ে গেছে তাপমাত্রা। আজকে যা রয়েছে আগামীকালকেও সেম একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 27 থেকে 27 তারিখ দেখতে পাচ্ছেন একই রকম থাকবে, 28 তারিখও মোটামুটি একই রকম তাপমাত্রা দেখতে পাচ্ছি। 29 তারিখ থেকে কিছুটা তাপমাত্রার পারদ কিন্তু কমবে দক্ষিণবঙ্গের তুলনায়। উত্তরবঙ্গে 29 তারিখে আমরা যদি দেখি প্রায় 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে। পাশাপাশি দক্ষিণবঙ্গেও 22 থেকে 23 ডিগ্রি থাকবে। 30 তারিখে দেখতে পাচ্ছেন 30 তারিখে উত্তরবঙ্গে আরও তাপমাত্রা নিম্নমুখী হবে।
দক্ষিণবঙ্গেও তাপমাত্রা মোটামুটি নিম্নমুখী আমরা দেখতে পাচ্ছি। তবে 1 জানুয়ারিতে তাপমাত্রা কিন্তু সবথেকে বেশি নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ সমস্ত জায়গায়, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম এদিকেও কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি আমরা লাইভ আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।